এই খাবারটা দেখলে একদম ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। Naba Islam kitchen সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি একদম সিম্পলভাবে কিভাবে আপনারা মুরালি তৈরি করবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই মুরালিটা হবে একদম দোকানের মতোই পারফেক্ট আর একদম ক্রিস্পি। আর আপনাদের সাথে শেয়ার করব একদমই সিম্পলভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই আপনার হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে এই মোরালিটি তৈরি করবেন। তো প্রথমে একটা মিক্সিং বল নিয়েছি, আর এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ আটা। তো এটা কিন্তু অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে একটু বেশি করে তৈরি করলে আপনারা অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এখানে আমি অ্যাড করে দিয়েছি লবণ হাফ চা চামচ, এখানে আরও অ্যাড করে দিয়েছি কালো জিরা হাফ চা চামচ, আর এখানে বেকিং সোডা ইউজ করেছি এক চিমটি পরিমাণ। কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি এখানে দুই চা চামচ পরিমাণ। আর এখন এই সবগুলো উপকরণ একটু হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেরকম আমরা রুটি বানাতে তৈরি করি ওইরকম একটা সফট do তৈরি করে নিব। তো পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, নয়তো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো ফাইনালি আমি একটা ডো তৈরি করে নিয়েছি, আর এটা একদম সফট আছে, দেখতেই পাচ্ছেন একদম শক্তও না নরমও না। টোটালি আপনার রান্নার যে অভিজ্ঞতা আছে সে অনুযায়ী আপনারা যেরকম রুটি তৈরি করে থাকি ওই রকমই। তো দেখতেই পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। তো এখন আমি একটা সাইডে রেখে দিচ্ছি, বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো প্রথমেই আমি এখানে এটা একটা রুটির মতো গোল করে নিয়েছি, আর এটা আমি একটু চ্যাপটা করে সামান্য আটা লাগিয়ে এটা আমি একটা রুটির মতো বেলে নিব। তো আমরা নর্মালি যে রুটিটা খাই সেটা একটু পাতলা হয়, আর এটা একটু মোটা হবে, বাস এইটুকুই। খেয়াল করেছেন নিশ্চয়ই এই মুরালিটি তৈরি করতে কিন্তু একদম ঝামেলা ছাড়াই আপনারা মাসের পর মাস সংরক্ষণ করে রাখতে পারবেন, দোকানের মতোই টেস্ট আসবে। তো দেখতেই পাচ্ছেন আমার এইরকম পুরুত্ব রেখে রুটিটা আমি তৈরি করে নিয়েছি। আর এখন একটা নাইফের সাহায্যে আমি এটা একটু কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে পিৎজা কাটা দিয়েও এটা কেটে নিতে পারেন, যেরকম আর কি সুবিধা হয়। তো আমি এরকম চিকন চিকন করে কেটে নিচ্ছি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই ভিডিওতে আমি কিভাবে কাজটি করছি। আর এটা কিন্তু একদমই সহজ, আপনারা আশা করি আমার থেকে ভালোভাবে পেরে যাবেন। তো এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। তো প্রথমে আমি একটু লম্বাটে করে কেটে নিয়েছি। তো লম্বাভাবে কাটা হয়ে গেলে এখন আমি কেটে দিচ্ছি একটু মাঝ বরাবর আমি এখানে আড়াই থেকে তিন ইঞ্চি করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে আমি কিভাবে কাটছি। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো মুরালি কেটে নিয়েছি। আর আপনারা এটা সাইজটা দেখতে পাচ্ছেন, বাজারেও কিন্তু ঠিক এইভাবেই তৈরি করা হয়। তো আমি এগুলো একটা সাইডে রেখে চলে যাচ্ছি কিচেনে। তো আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে আমি এক কাপ পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি। তো তেলটা আমি একদম লো আঁচে গরম করে নিয়েছি আর এক এক করে আমি মুরালিগুলো দিয়ে দিচ্ছি। আমি এটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু এগুলো একটু ভেজে নেব। প্রথমেই দিয়ে এগুলো নাড়তে যাবেন না, নয়তো একবারে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। যখন একটু শক্ত হয়ে আসবে তখনই এটা নাড়াচাড়া করবেন। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে। মোটামুটি আমি পাঁচ মিনিট সময় নিয়ে এটা ভেজে নিয়েছি আর এটা একদম ভেতর থেকে ক্রিস্পি হয়ে গিয়েছে। তো আমি একটু কালারটা দেখিয়ে দিচ্ছি কীরকম করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি বাকিগুলো কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি। তো আমি প্রথম লেয়ারটা একটু কড়া করে ডিপ ফ্রাই করে নিয়েছি আর এই লেয়ারটা একটু হালকা ফ্রাই করে নিব, এটা একটু সাদা সাদা রাখবো। তো দেখতেই পাচ্ছেন দুটির কালার মোটামুটি অনেকটাই চেঞ্জ আছে। তো এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি আর এটা আমি একটু হালকা ফ্রাই করেছি, একদম ডিপ ফ্রাই করিনি, তাহলে কিন্তু এগুলো দেখতে কালারটা অনেক সুন্দর আসবে। তো ফাইনালি এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি দুটি লেয়ার করে ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন দুটি লেয়ারের আমি দুটি কালার করে নিয়েছি, একটা একটু হালকা করে ফ্রাই করেছি আর একটা ডিপ ফ্রাই করেছি। এখন আমি চলে এসেছি এই ভিডিওর একদম মোস্ট ইম্পর্টেন্ট টাইমসে। তো এখন আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি আর ফ্রাই প্যানে আমি তিরিশ সেকেন্ডের মতো এটা একটু ভেজে নিয়েছি। তো এরপর আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি যাতে চিনিটা একদম গলে শিরা হয়ে যায়। তো মোটামুটি এক মিনিট জাল করার পর এখন দেখতে পাচ্ছেন আমার শিরাটা এখন একদম চিনিগুলো গলে শিরা হয়ে গিয়েছে। আর এটা একটা ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, মোটামুটি এক তারের মতো হয়েছে। এখন বুঝতে হবে ছি শিরাটা একদম পারফেক্ট আছে। তো এখন আমি যে মুরালিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিয়েছি। আর এখন কিন্তু এটা একাধারে নেড়ে যেতে হবে, এটা কিন্তু একদম রেখে দিতে পারবেন না, আর চুলার আঁচটা একদম লোতে রাখতে হবে। তাহলে এখন দেখতেই পাচ্ছেন আমার এটার শিরাগুলো টেনে নিয়ে গেছে আর একদম পারফেক্ট আছে। এখন কিন্তু আমি আর এক মিনিটের মতো ভেজে এটা চুলা থেকে গরম গরমই নামিয়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন আমি কিন্তু এক কাপ আটার জন্য হাফ কাপ চিনি ইউজ করেছি। অবশ্যই কিন্তু আপনারা চিনিটা একটু বুঝে শুনে অ্যাড করবেন, তাহলে একদম পারফেক্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন। যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে প্রতিটি স্টেপ ফলো করলে একদম পারফেক্ট রেজাল্ট পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামানোর পর প্রায় দশ মিনিট পর আর এটা সার্ভ করছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এটা দেখতে যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। এটা কিন্তু তৈরি করতে খুব একটা ইনগ্রেডিয়েন্টস লাগে না, কিন্তু আপনি এটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে প্রায় মাসের পর মাস এটা সংরক্ষণ করে রাখতে পারবেন, যত খুশি এটা তৈরি করে খেতে পারেন।
ভিডিওর প্রতিটি স্টেপ ফলো করে যদি আপনি এই রেসিপিটি তৈরি করেন তাহলে ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন দেখতে পাচ্ছেন এটা কতটা ক্রিস্পি আর পারফেক্ট আছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।